একটি ছোট শহরের বাস স্ট্যান্ডে রবি নামে এক যুবক থাকত। সে ভিক্ষা করত না, কিন্তু সারাদিন মানুষের কাছে টাকা চাইত। দাদা, একটু সাহায্য করুন, খুব কষ্টে আছি, এইভাবে। লোকজন কেউ দিত, কেউ দিত না, কিন্তু বেশিরভাগ সময়ই সে সামান্য কিছু পয়সা পেত। একদিন বিকেলে বাস স্ট্যান্ডে এক ভদ্রলোক এলেন। স্যুট পরা, আত্মবিশ্বাসী, শান্ত স্বভাবের। রবি তার কাছে গিয়ে বলল, স্যার, একটু সাহায্য করবেন? ভদ্রলোক তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কাজ করো? রবি মাথা নিচু করে বলল, কিছুই না স্যার, পরিস্থিতির শিকার। ভদ্রলোক হালকা হাসলেন, তুমি সব সময় সাহায্য চাও, কিন্তু কাউকে কখনো কিছু দাও? রবি অবাক, আমার দেওয়ার মতো কি আছে স্যার? ভদ্রলোক বললেন, দুনিয়া লেনদেনে চলে, শুধু চাইলে পাওয়া যায় না। কিছু দিতে শিখলে তবেই মানুষ তোমাকে দেবে। এই বলে তিনি বাসে উঠে চলে গেলেন। রবি ঘুমাতে পারল না। বারবার তার কানে বাজছিল, কিছু দিতে শিখলে তবেই মানুষ দেবে। সে ভাবতে লাগল, আমার কি সত্যিই কিছু দেওয়ার নেই? পরের দিন সে দেখল বাস স্ট্যান্ডে অনেক যাত্রী অপেক্ষা করছে। অনেকে বিরক্ত, অনেকে ক্লান্ত। হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো। সে বাড়ি থেকে পুরনো একটা কেটলি আর কিছু চায়ের পাতা জোগাড় করল। অল্প কিছু টাকা দিয়ে চিনি আর দুধ কিনল। পরিবর্তনের প্রথম ধাপ। সেদিন থেকে সে সিদ্ধান্ত নিল যে তাকে সাহায্য করবে, তাকে সে এক কাপ গরম চা দেবে। প্রথম দিন লোকজন অবাক হয়েছিল। কেউ বলেছিল, আরে, টাকা দিলাম, চা পেলাম। ধীরে ধীরে ব্যাপারটা ছড়িয়ে পড়ল। লোকেরা বলতো, ও ছেলেটার কাছ থেকে চা খেলে মনটা ভালো হয়ে যায়। এখন মানুষ তাকে টাকা দিচ্ছিল ভিক্ষা হিসেবে নয়, চায়ের দাম হিসেবে। রবি বুঝতে পারল, সে আর সাহায্য চাইছে না, সে সেবা দিচ্ছে। বড় পরিবর্তন তিন মাস পর। রবির ছোট্ট চায়ের স্টল দাঁড়িয়ে গেল বাস স্ট্যান্ডে। ছয় মাস পর একদিন সেই একই ভদ্রলোক আবার সেখানে এলেন। তিনি দেখলেন সুন্দর একটি চায়ের দোকান, বোর্ডে লেখা রবির স্পেশালটি। রবি এগিয়ে এসে বলল, স্যার, আমাকে চিনতে পারছেন? ভদ্রলোক অবাক, তুমি সেই ছেলেটা? রবি হাসল, হ্যাঁ স্যার, আপনি সেদিন বলেছিলেন কিছু দিতে শিখলে তবেই পাওয়া যায়। আমি বুঝেছিলাম আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী হতে পারি। ভদ্রলোক গর্বে বললেন, আজ তুমি শুধু চা বিক্রি করছো না, তুমি আত্মসম্মান বিক্রি করছো না, তুমি মূল্য তৈরি করছো।
এক বছর পর রবির নিজের ছোট কফি শপ খুলে গেল শহরের বাজারে। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? মানুষ ভিক্ষা দিতে চায় না, কিন্তু মূল্য দিতে প্রস্তুত। নিজেকে অসহায় ভাবলে জীবনও অসহায় রাখবে। মানসিকতা বদলালেই সুযোগ চোখে পড়ে। সফলতা শুরু হয় আত্মসম্মান থেকে। গল্পের সারাংশ হচ্ছে, আপনি কি পাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি কি দিচ্ছেন সেটাই আপনার ভবিষ্যৎ। আরও শিক্ষামূলক ভিডিওর জন্য সাবস্ক্রাইব অথবা ফলো করুন Untold Bong।